নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব gurbadam recipe. আমি আগেও আপনাদের সঙ্গে gurbadam recipe share করেছিলাম, কিন্তু সেটা চিনি আর বাদাম দিয়ে। আজকে শেয়ার করব আখের গুড় আর বাদাম দিয়ে gurbadam recipe. ভীষণ টেস্টি একটা রেসিপি, মুখরোচক রেসিপি, ছোট থেকে বড় সবার পছন্দের। এভাবে বাড়িতে বানালে বাজার থেকে আর কিনে খেতে হবে না। gurbadam recipe বানানোর জন্য চিনে বাদাম লাগবে। চিনে বাদাম নিয়েছি। অন্যদিকে চুলায় কড়াই দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। চিনে বাদাম দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে বাদাম ভালো করে ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করতে হবে। আরও কিছুক্ষণ একইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। বাদামের কালার চেঞ্জ হচ্ছে। বাদাম ভাজা কমপ্লিট। বাদাম ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নেব। অন্যদিকে একটা থালায় খুব ভালো করে সর্ষের তেল ব্রাশ করে নেব। এইভাবে সর্ষের তেল ব্রাশ করে নিলে খুব সহজে gurbadam উঠে আসবে। অন্যদিকে চুলায় কড়াই দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আখের গুড় দিয়েছি। আমি এখানে 1 কাপ আখের গুড় দিয়েছি, কারণ আমার বাদাম আছে 1 কাপ। আপনারা কম বেশি করতে পারেন। অনবরত নাড়তে হবে। গুড় গলতে শুরু করেছে। ভেজে খোসা ছাড়িয়ে রাখা চিনে বাদাম দিয়ে দিয়েছি। বারবার নাড়াচাড়া করতে হবে। গুড় পুরোপুরি গলে গেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে।
গুঁড়া যখন চটচটে ভাব ধরবে তখন বুঝতে হবে gurbadam কমপ্লিট। নামিয়ে নেব আগে থেকে তেল ব্রাশ করে রাখা থালায়। ম্যাশারের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে সমান করে নেব। ম্যাশারে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। নরম থাকা অবস্থায় পিস পিস করে কেটে নেব। সুন্দরভাবে চৌকো আকারে কেটে নিয়েছি। থালা থেকে খুব সহজেই উঠে আসবে। খুব সহজেই উঠে আসছে gurbadam। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি মুখরোচক রেসিপি। আখের গুড়ের gurbadam পরিবেশনের জন্য একদম রেডি। gurbadam একবার বাড়িতে বানিয়ে রাখলে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। ছোট থেকে বড় সবার পছন্দ হবে। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য। অন্তত একবার হলেও gurbadam রেসিপি ট্রাই করবেন। সত্যি খুব সহজে মাত্র দুটো উপকরণে এই রেসিপিটা বানানো যায়।